আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে সবার কাছে আমার একটা প্রশ্ন, যেটা আমার মাথায় ঘুরতেছে, বুঝছো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কাউকে যদি তুমি সাপোর্ট করো, কাউকে যদি তুমি পছন্দ করো, বা এই যে দেশে বর্তমানে যে সরকার আছে তাকে যদি আমরা সাপোর্ট করি, ঠিক আছে, যখন সে যদি কখনো ক্ষমতার থেকে চলে যায়, তার বিপরীত দলে যে যারা আছে তারা কি এসে এসে আমাদেরকে মারবে? হুম, বলো। এখন যে সরকার প্রধান আছেন, ঠিক আছে, তো সে যদি কোনো চলচ্চিত্রের মানুষই হোক, তাকে যদি তার সাথে কিছু করে বা অনুষ্ঠানে গেলে তাকে গান শোনায় বা তাকে নাচ দেখায়, তাকে ইমপ্রেস করার চেষ্টা করে, এটা কি তার গুনাহ? আমি শুধু তোমাদের কাছে জানতে চাই, সেটা কি গুনাহ? যদি গুনাহ না হয় তাহলে আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তার তার সাপোর্টে যারা কথা বলছে তাদেরকে কেন মারধর করতেছো তোমরা? তাহলে এটা কিসের নীতি? সে যখন ছিল প্রত্যেকটা মানুষই তাকেই সাপোর্ট করবে, এরকমই নিয়ম, বুঝছো? এর মানে কি সে যে তাকে সাপোর্ট করে না তাকে মেরে ফেলবে, বা যে করছে তাকে ছেড়ে দিবে, একদম সাধুবাদ দিবে, এটা কি কোনো নিয়মে আছে? আমার কাছে মনে হয় না তো এই নিয়মটা ভালো লাগলো আমার। আমার কাছে খুব খারাপ লাগলো জিনিসটা। আমি দেখতেছি যে চলচ্চিত্রের অনেকজনে অনেক কিছু মানে তাদের সাথে ছবি টবি যাই করুক সেটা তুলছে, সেটার জন্য তাদেরকে কথা শোনাইতেছে, তাদেরকে ট্রোল করা হইতেছে, তারা দেশে থাকতে দিব না, এখানে থাকতে দিব না, তেন থাকতে দিব না। এটা যদি এখন কোনো বর্তমানে অন্য কোনো সরকার আসে, তখন যদি বলে যে আমি এই সরকার পছন্দ করি না, সেই সরকারের সাথে তুমি এটা এটা করছো, তোমারও দেশে থাকতে দিব না, এটা কি নিয়ম? নাকি মানুষ যদি ভুল করে সেটার জন্য তাকে ছেড়ে দাও? এখন আমি দেখতেছি যে শুনলেই হয়েছে আওয়ামী লীগ, তার ফ্যামিলির উপরে একটা গজব নামাই দিতেছো, কেন রে ভাই? এটা কি ঠিক? তোমরাই বলো। আমি জানি না, আমি এত কিছু বুঝি না, আমি একটু কমই বুঝি, ঠিক আছে, তোমার মতো এত পণ্ডিত না, আমি বুঝি না। তো যাই হোক, তোমরা অনেক বেশি বুঝো, তোমাদের কাছে আমার এই প্রশ্নটা আমি তোমাদেরকে, আমি এত কিছু বুঝি না, আমি শুধু একটুকু জানতে চাইতেছি। আমি এখন দেখতেছি বর্তমানে, ধরো ওই দিন আমি আমার বাচ্চাকে নিয়ে খেতে গেছি, আমার বাসায় চুলাটা নষ্ট হয়ে গেছে, তো সেইখানে আমি দেখলাম একজন আওয়ামী লীগের প্রার্থীরে মারতেছে, মানে সে নাকি আগে আওয়ামী লীগ করতো। তো এই জিনিসটা দেখার পর আমার খুবই খারাপ লাগছে। আপনার সামনে একজন মানুষরে মারবো, যেই দল করুক, সে সঠিক হোক নাই হোক, এগুলো আমি দেখতে পাই না। যাই হোক, সে ভুল করছে, ভুল তো মানুষই করে, তার জন্য যে চলে গেছে, ঠিক আছে, তারে আপনারাই না সাজা দেন পারলে। এই যে যারা আছে বাংলাদেশ থেকে যেতে পারবো না বা কোনো কিছু করতে পারবো না, তাদের ফ্যামিলির উপরে কেন অত্যাচার করতেছেন? তারা না হয়তো সাপোর্ট করছে, ভালোবাসার মানুষকে মানুষ সাপোর্ট করতে পারে, সবসময় যে এক দলকে সাপোর্ট করবে এমন কোনো কথা নেই। পৃথিবীতে এমন কোনো দেশে নাই এই নিয়ম যে তুমি একজনকে সাপোর্ট করো একজনকে ভালোবাসো, ঠিক আছে, তাহলে তো এটা খারাপ হয়ে যাবে। মানুষের ভালোবাসা, মানুষের ভুল তো থাকতেই পারে।
তো আমি সবার কাছে একটাই প্রশ্ন করতেছি, এই যে তোমরা শুনলেই হয়েছে এই দল করছে ওই দল করছে, মাইরা মুইরা রাখতেছো না, হেন করতেছো তেন, সাধারণ মানুষ সাধারণ মানুষ, আমি অসাধারণ যারা যে চোর চোরটা ছিল, যারা দেশের মানুষের টাকা চুরি হয়েছে তাকে বিষয়ে আমি বলতেছি না, তাকেও পানিশমেন্ট দাও, কিন্তু এই যে নায়ক নায়িকা, অনেক নায়ক নায়িকারা এরকম ট্রল করতেছে, দেখে একটু খারাপ লাগলো, সেই জন্য বললাম। যেহেতু আমি এত কি বলে এক্সপার্টও না এইসব বুঝার কোনো রাজনীতির জীবনে, আমি আমার জীবনে আমি একজনই প্রধানমন্ত্রী দেখছি যে ছিল, আর এর আগে যে যদি কেউ থেকে থাকে সেটা আমি আমার বয়সে আমি কোনো দিন দেখি নাই। এই জীবনে প্রথম আমি দেখলাম কোনো ছেলে প্রধানমন্ত্রী আসলো, সেটা আমি অ্যাপ্রিসিয়েট করি, ভালো লাগলো যে ছেলেদের হাতে এই রাজ্যটা চালানো ভালো আমার কাছে মনে হয়। তো যাই হোক, কারণ কি ছেলেরা একটু ভেদভাব কম করে, মহিলা মানুষ একটু গিচিং বিচিং গিচিং বিচিং করে। তো যাই হোক, আমি এত কিছু বুঝি না, আমি এইসব রাজনীতি, I hate রাজনীতি। তো আমার কাছে খারাপ লাগছে যে জিনিসটা, সেজন্য আমি তোমাদেরকে বললাম। এখন তোমরা হচ্ছ দেশের মানুষ, তোমরা সবচেয়ে ভালো বুঝো, তোমরা সব কিছু বলো। আর ছাত্র ভাইরা তোমাদেরকে বলতে চাই, তোমাদেরকে কিন্তু আমরাও সাপোর্ট করছি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট পরিবারের এগেনস্ট গিয়ে যে মানুষ তোমাকে চিনে রাখবে, তোমাকে এটা বলবে এটা বলবে, তারপরে সাপোর্ট করছি। এখন তোমাদের।